তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস টেনের চ্যাপ্টার থ্রি থেকে বংশগতি নিয়ে আলোচনা করব। এই বংশগতি নামটা থেকেই বুঝতে পারছো যে বংশ এবং বংশের একটা গতি রয়েছে, মানে বংশের বেশ কিছু বৈশিষ্ট্য সেটা একটা গতিপ্রাপ্ত হচ্ছে, মানে সেটা একটা প্রজন্ম থেকে অন্য প্রজন্মে চলে যাচ্ছে, সেটাই হলো বংশগতি। এই বংশগতি এই যে জিনিসটা, এটা প্রথম আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী গ্রেগর জোহার মেন্ডেল, ঠিক আছে। তিনি একজন অস্ট্রিয়াবাসী ধর্মযাজক ছিলেন এবং তিনি এই জিনিসটা নিয়ে পরীক্ষা নিরীক্ষা শুরু করেন মটর গাছের ওপর, এবং উনি অনেকগুলো জনু এই মটর গাছের ওপর পরীক্ষা করেন এবং সেখান থেকে তিনি বেশ কিছু সিদ্ধান্তে আসেন। সেই সিদ্ধান্তগুলোই আমরা দুটো সূত্রের মাধ্যমে পড়ব, একটা হলো স্বাধীন সঞ্চরণ সূত্র আর একটা হলো পৃথকভবন সূত্র। এই দুটো সূত্র নিয়েই আজকে আলোচনা করব। তার আগেই আসি বংশগতি কাকে বলছে। যে প্রক্রিয়ায় জনিত্রীর চারিত্রিক বৈশিষ্ট্যগুলি অপত্যের দেহে সঞ্চারিত হচ্ছে তাকে বংশগতি বলছে। জনিত্রী কি? ধরো জনিত্রী মানে হলো মাতা পিতা, সেটা গাছ জীবজন্তু সব কিছুর ক্ষেত্রেই হতে পারে, মানে যেটা থেকে তৈরি হচ্ছে। আর তোমার এখানে আরও একটা টার্ম আছে, সেটা হলো অপত্য। অপত্য মানে কি? যে সন্তান তৈরি হচ্ছে বা যে চারা গাছ তৈরি হচ্ছে সেইটা। বোঝাতে পারলাম? আচ্ছা, তার সাথে সাথে তাহলে জনিত্রী আর অপত্য এই টার্মগুলো কিন্তু আমাদের বারবার পড়তে হবে, মানে এই টার্মগুলো তোমাদের জেনে রাখা প্রয়োজন। এবার প্রথমেই আসি, বেশ কিছু টার্ম আছে যেগুলো এই যে মেন্ডেলের এই পরীক্ষাগুলো পড়ার আগে একটু পড়ে নিতে হবে। সেটা হলো তোমার বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য কি? বৈশিষ্ট্য হলো এমন কিছু গুণ যেগুলো কোনো নির্দিষ্ট জিন দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে এবং সেইগুলো সেগুলো ওই জীবটার কোনো কোনো গুণকে দেখাচ্ছে সেইটা। যেমন ধরো কোনো কোনো মটর গাছ খুব লম্বা হয়, তাহলে লম্বা মটর গাছকে আমরা এরমভাবে লিখি, তাহলে এক্ষেত্রে লম্বা একটা বৈশিষ্ট্য। আবার বেটে মটর গাছ বোঝাতে আমরা ব্যবহার করি স্মল টি স্মল টি, তাহলে এটাও আরও একটা বৈশিষ্ট্য। তাহলে এগুলো হলো বৈশিষ্ট্য যেটা প্রজন্ম থেকে প্রজন্মে গুণ হিসাবে যাচ্ছে, ঠিক আছে। এরপর আসি বৈশিষ্ট্যর পর আরও একটা যে টার্মটা আমরা খুব ফ্রিকোয়েন্ট পড়বো সেটা হলো অ্যালিল কি। এই অ্যালিলটা তোমাদের অনেকেরই বুঝতে অসুবিধা হয়, বোঝার চেষ্টা করো। দেখো এখানে লম্বা বা বেঁটে বা ধরো সংকর লম্বা, ঠিক আছে, এই জিনিসগুলো আমরা বোঝাচ্ছি দেখো দুটো করে টার্ম দিয়ে, একটা মানে এখানে capital T capital T, small t small t, capital T small t, তাহলে দুখানা। তাহলে এখান থেকে বুঝতে পারছি বৈশিষ্ট্যগুলো সর্বদাই দুখানা জিনের একসাথে হচ্ছে, কে কার উপর প্রকট কে কার উপর প্রচ্ছন্ন সেটার উপর নির্ভর করছে। এগুলো নিয়েও আমি একটু পরই আসছি। তাহলে অ্যালিল কি? সমসংস্থ ক্রোমোজোমের ক্ষেত্রে, সমসংস্থ ক্রোমোজোম তোমরা নিশ্চয়ই জানো যখন ক্রোমোজোম পড়েছো, সমসংস্থ ক্রোমোজোমের ক্ষেত্রে কি হয়, একটা ক্রোমোজোমের ধরো লোকাসে যে জিন রয়েছে সেই জিনের যে রূপভেদ সেইটাকে বলছি। মানে এক্ষেত্রে যেমন লম্বা জিন এটা ক্যাপিটাল টি দিয়ে বোঝাচ্ছি, বেটে জিন এটা স্মল টি দিয়ে বোঝাচ্ছি। তাহলে এটা দেখো বৈশিষ্ট্য একই, লম্বা বেটে, জাস্ট একটা জিনেরই দুটো রূপ, ঠিক আছে, সেইটাকে অ্যালিল বলছে। ক্লিয়ার? তাহলে এইগুলো হলো এক একটা অ্যালিল। তাহলে দুটো মিলে হচ্ছে বৈশিষ্ট্য, এক একটা হলো অ্যালিল। ক্লিয়ার? তাহলে অ্যালিল কিভাবে অবস্থান করছে সেটা হলো সমসংস্থ ক্রোমোজোমের ক্ষেত্রে এক এদের যে লোকাস রয়েছে সেই লোকাসের মধ্যে একই জিনের যে ভিন্ন ভিন্ন রূপ সেইটাকেই বলছে হলো অ্যালিল। ওকে, এরপর আসি আর একটা যে টার্ম সেটা খুব ফ্রিকোয়েন্ট আসবে, সেটা হলো প্রকট। কোনোটা প্রকট কোনোটা প্রচ্ছন্ন। যেমন ধরো এখানে বলে রাখি, যখন আমরা সংকর লম্বা গাছ পড়ব ক্যাপিটাল টি স্মল টি লেখা হয়, ঠিক আছে, এটা কি সংকর লম্বা বলছি, কি বলছি? সংকর লম্বা। এটাকে সংকর বেটে বলতে পারতাম তো, কিন্তু বলছি না। কেন বলছি না সংকর বেটে? কারণ এটা এই গাছটা অনেকটাই লম্বা হয়, একদম মানে বিশুদ্ধ লম্বার মতো হয় না, কিন্তু অনেকটাই লম্বা হয়, সেই জন্য এটাকে এটাকে কি বলছি আমরা? সংকর লম্বা। ক্লিয়ার? তার মানে লম্বা জিন হলো কোনটা? লম্বা অ্যালিল টি, আর বেটে অ্যালিল হলো টি, ঠিক আছে। তাহলে এটা একটা অ্যালিল, এটা একটা অ্যালিল, এইটা এটার উপর প্রকট, সেই জন্য এক্ষেত্রে ক্যাপিটাল টিটা হলো প্রকট। তাহলে এই উদাহরণটা দিয়েই আমি বোঝাতে পারছি যে ক্যাপিটাল টিটা যদি প্রকট হয়ে যায়, স্মল টিটা অবশ্যই কি প্রচ্ছন্ন, মানে ওটাকে চেপে দিয়েছে, ক্যাপিটাল টিটা একে সাপ্রেস করে দিয়েছে, চেপে দিয়েছে, এর যে বেঁটে বৈশিষ্ট্যটা সেটার উপর মানে ও ডমিনেন্ট হয়ে গেছে, ও প্রধান হয়ে গেছে, ওকে চেপে দিয়েছে, মানে বা ওর বৈশিষ্ট্যটা প্রকাশ পেতে দেয়নি। তাহলে এক্ষেত্রে এই যে স্মল টি, এইটা হলো প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। ওকে, তাহলে সব সর্বদাই জানবে কি প্রকট আর প্রচ্ছন্ন দুটো যখন পাশাপাশি থাকে সর্বদাই প্রকট যে সে প্রকাশ পায়। আচ্ছা, সেই জন্যেই যে বেঁটে বা বিশুদ্ধ বেঁটে যদি আমরা বলতে চাই তাহলে দেখো দুটোই স্মল টি, তাহলে এটাও বেঁটে এটাও বেঁটে, দুটো মিলে একটা প্রিয় বিশুদ্ধ বেঁটে হয়েছে, ঠিক আছে। এ হলো বিশুদ্ধ লম্বা, দুটোই, এটাও লম্বা এটাও লম্বা, কিন্তু এ হলো সংকর লম্বা, একটা ক্যাপিটাল টি একটা স্মল টি। যেহেতু ক্যাপিটাল টিটা কি প্রকট, তাই এ প্রকাশ পেয়েছে, একে প্রকাশ পেতে দেয়নি। বোঝাতে পারলাম? এরপর আসবো এই যে তোমার মেন্ডেলের পরীক্ষাতে, এবং মেন্ডেল মেন্ডেলের যে প্রথম যে তিনি যে কনক্লুশনে আসেন, তিনি যে পরীক্ষা থেকে একসংকর জননের যে পরীক্ষা থেকে প্রথম যে কনক্লুশনে আসেন সেটা হলো পৃথকভবন সূত্র, সেটা নিয়ে আলোচনা করব। এবার প্রথমেই আসি এই যে মেন্ডেল যে প্রথম যে সূত্রটা আবিষ্কার করেছিলেন সেটা ছিল পৃথক ভবনের সূত্র। সেই সূত্রটা আসে একসংকর জননের পরীক্ষা থেকে, ঠিক আছে। তাহলে মেন্ডেলের একসংকর জনন পরীক্ষাগুলো আজকে দেখব। একসংকর জননের পরীক্ষা, একসংকর জনন মানে কি, যে একজোড়া বিপরীত বৈশিষ্ট্যগুলোই নেব। যেমন ধরো ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এ হলো বিশুদ্ধ লম্বা মটর গাছ, আর স্মল টি স্মল টি, এ হলো বিশুদ্ধ বেটে মটর গাছ। এখানে হলো পি জনু, অবশ্যই পাশেগুলো লিখতে হবে, পি মানে হলো পেরেন্টাল জনু বা জনিত্রী জনু, এটা বাংলায় বলছে জনিত্রী জনু, যে কোনো একটা লিখলেই হবে, ঠিক আছে। দেখো এখান থেকে কি বৈশিষ্ট্য হলো, এখান থেকে দুটো অ্যালিল তৈরি হচ্ছে, দুটোই কিন্তু ক্যাপিটাল টি, এখান থেকে কি আসছে স্মল টি। তাহলে এই জিনিসগুলো কোথায় আসছে, এগুলো গ্যামেটে আসছে, গ্যামেটে মানে রেণুতে আসছে। আবার যখন এই রেণু আর ডিম্বক মিলে যাচ্ছে তখন তৈরি করছে যে উদ্ভিদ, সেটা হলো ক্যাপিটাল টি স্মল টি, ঠিক আছে। তাহলে এ কি, এ হলো বিশুদ্ধ বেটেও নয়, বিশুদ্ধ লম্বাও নয়, এ হলো সংকর লম্বা। বোঝাতে পারলাম? তাহলে এইটা একটা নতুন প্রজন্ম, এইটা ছিল পেরেন্টাল জনু, মা এটা পিতা এটা মাতা, বা এটা মাতা এটা পিতা, এটা হলো তার সন্তান, এটা হলো এফ ওয়ান জনু। এফ মানে হলো ফিলিয়াল ওয়ান বা অপত্য ওয়ান জনু। ক্লিয়ার? এবার দেখো এর থেকে যখন এবার আবার গ্যামেট তৈরি হবে কি হবে, এই বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদা হয়ে যায়, লাইক একটা ক্যাপিটাল টি আলাদা হয়ে যাবে, একটা স্মল টি আলাদা হয়ে যাবে। এবার ধরো এর ক্ষেত্রে আমরা স্বপরাগযোগ ঘটাচ্ছি, মানে একটা উদ্ভিদের একই উদ্ভিদের ক্ষেত্রে স্বপরাগযোগ ঘটাচ্ছি, তখন কি হবে যে একই জাতীয় অ্যালিলের সাথেই ওর মানে ইয়ে হবে, একই জাতীয় অ্যালিলই এখান থেকেও সেখান থেকেও পাবো, ঠিক আছে। তাহলে কি হলো, এখান থেকে ক্যাপিটাল টি স্মল টি পেলাম, তাহলে একইভাবে আরও একটা ক্যাপিটাল টি স্মল টি পাবো, এই দুটো গ্যামেট। এবার চেকার বোর্ড তৈরি করব। চেকার বোর্ড এরকম স্কোয়ার টাইপের দেখতে হচ্ছে, ঠিক আছে। আচ্ছা, এখানে এরকম এরকম। আচ্ছা, এবার এখানে এই যে গ্যামেট, আবার যে গ্যামেট এখানে লিখবো, গ্যামেটগুলো লিখবো, এখানে ক্যাপিটাল টি, এখানে স্মল টি, এখানে ক্যাপিটাল টি, এখানে স্মল টি, আর এখানে কোনাকুনি একটা দাগ দেবো, এদিকে একটা মেল সাইন, এদিকে একটা ফিমেল সাইন দেব, ঠিক আছে। কারণ এদের মধ্যে কি হচ্ছে, স্বপরাগযোগ। স্বপরাগযোগ মানে কি, একটা উদ্ভিদের মধ্যেই স্বপরাগযোগ ঘটছে, মানে সেই উদ্ভিদের ধরো সেই উদ্ভিদের একটা ফুল থেকে এই বৈশিষ্ট্য আসছে, আরও একটা ফুল থেকে same capital T small T বৈশিষ্ট্য আসছে, সেই জন্য এটা পাশে লিখেছি। এবার ক্যাপিটাল টি ক্যাপিটাল টি মিলে কি হলো, ক্যাপিটাল টি ক্যাপিটাল টি, এটা হলো কি বিশুদ্ধ লম্বা, এটার সাথে এটা ক্যাপিটাল টি স্মল টি, এটা হলো সংকর লম্বা, এটার সাথে এটা ক্যাপিটাল টি স্মল টি, এটা হলো সংকর লম্বা, এটার সাথে এটা স্মল টি স্মল টি মানে হলো বিশুদ্ধ বেটে। এটা কোন প্রজন্মতে তৈরি হচ্ছে? এইগুলো এফ টু বা ফিলিয়াল টু জনু, মানে এরা যদি দাদু হয় এটা হলো মানে পিতামাতা এবং এটা হলো নাতি নাতি, মানে এ দাদু ঠাকুমা হলে এলো নাতি নাতি। ক্লিয়ার? বোঝাবার জন্য সহজ করে বলছি, ঠিক আছে। তাহলে এফ টু জনুতে তৈরি হচ্ছে। এবার দেখো পি জনুতে সংকর লম্বা, বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ বেটে ছিল, কিন্তু দেখো এখানে এরা যেটা ছিল এফ ওয়ান জনুতে এরা দু মানে সংকর লম্বাই ছিল, আর এখানে কিন্তু দেখো আবার বিশুদ্ধ লম্বা, বিশুদ্ধ বেটে, সংকর লম্বা তিনটে বৈশিষ্ট্যই বেরিয়ে এসেছে। এবার আমরা একটা রেশিও করব। বিশুদ্ধ লম্বা কটা? একখানা। আচ্ছা, সংকর লম্বা কটা? দুটো। আর বিশুদ্ধ বেঁটে কটা? একটা, তাই তো? তাহলে এক্ষেত্রে এফ টু জনুতে এই যে অনুপাত, এটাকে এটা লিখতে হবে বিশুদ্ধ লম্বা is to সংকর লম্বা is to বিশুদ্ধ বেটে one is to two is to one. বোঝাতে পারলাম? আচ্ছা, এবার এইখান থেকেই এই যে মেন্ডেল যে সূত্রটা প্রথম আবিষ্কার করেন সেটা ছিল পৃথক ভবনের সূত্র। পৃথক ভবনের সূত্র সেটা কি সূত্র ভালো করে বোঝাচ্ছি, বোঝার চেষ্টা করো। অনেকে এটা পাই টু পাই মুখস্থ করার চেষ্টা করে, গুলিয়ে যায়। খুব সোজা। জীবের একজোড়া বিপরীত বৈশিষ্ট্য এই যে জনিত্রী জনু থেকে অপত্য জনুতে সঞ্চারিত হওয়ার সময় এই যে বিপরীত বৈশিষ্ট্য বা অ্যালিলগুলো পরস্পর পাশাপাশি অবস্থান করে, মানে যেমন ধরো এ ছিল মানে একটা জীব যে বিশুদ্ধ লম্বা বিশুদ্ধ বেটে, তাহলে এদের বৈশিষ্ট্যগুলো কি বিপরীত? এদের যে বৈশিষ্ট্য বা অ্যালিলগুলো কি করছে পরবর্তী প্রজন্মতে এসে দেখো পাশাপাশি অবস্থান করেছে, ক্যাপিটাল টি আর স্মল টি পাশাপাশি অবস্থান করেছে, কিন্তু এরা পরস্পর কারোর সাথে এই যে বিপরীত বৈশিষ্ট্যটা মিশে যাচ্ছে না। যখন আবার গ্যামেট গঠন করছে তখন সেই বৈশিষ্ট্যগুলো আলাদা আলাদা হয়ে যাচ্ছে। মানে এই যে ক্যাপিটাল টি স্মল টি এটা একটা প্রাণীর একটা জীবের মধ্যে ছিল, কিন্তু এখান থেকে যখন গ্যামেট তৈরি হচ্ছে, এই যে গ্যামেট, এই যে গ্যামেট, হুম এগুলো গ্যামেট, এটা একটা গ্যামেট, এটা একটা গ্যামেট, এটা একটা গ্যামেট, এটা একটা গ্যামেট, তাহলে এই গ্যামেট গঠনের সময় এরা সব আলাদা আলাদা হয়ে গেল। তাহলে এই সূত্রটাই হলো পৃথক ভবনের সূত্র। তাহলে কি এই যে বিপরীত বৈশিষ্ট্য ছিল সেটা পরবর্তী প্রজন্মে একই জীবদেহে অবস্থান করছে, কিন্তু সেই বৈশিষ্ট্য বা অ্যালিলগুলো কখনো পরস্পর মিশে যাচ্ছে না, ওরা আবার যখন গ্যামেট গঠন করছে ওরা আলাদা আলাদা হয়ে যাচ্ছে। যেমন ধরো গিনিপিগের একটা পরীক্ষা করছি, একটা গিনিপিগ নিয়েছি যার গায়ের রং একদম বিশুদ্ধ কালো, আর একটা নিয়েছি গিনিপিগ যে হলো বিশুদ্ধ সাদা। আচ্ছা, এখানে যেহেতু প্রাণী কে পুরুষ কে স্ত্রী জানি, সেজন্য এখানে পুরুষের সাইন দিচ্ছি, এখানে স্ত্রীর সাইন দিচ্ছি, ঠিক আছে? এদের মধ্যে ক্রস করানো হচ্ছে। এটা থেকে কি বৈশিষ্ট্য পাবো, মানে এর গ্যামেটে কি বৈশিষ্ট্য আসবে ক্যাপিটাল বি, এর গ্যামেটে কি বৈশিষ্ট্য আসবে স্মল বি। এখানে লিখতে হবে এ হলো পি জনু বা জনিত্রী জনু, এ হলো গ্যামেট। অবশ্যই কোনটা কি পাশে কিন্তু মেনশন করতে হবে। এই দুটো জুড়ে গেল, কোন কিসে গিয়ে জুড়ে গেল সেটা হলো এফ ওয়ান জনুতে বা ফিলিয়াল ওয়ান বা অপত্য ওয়ান জনুতে গিয়ে জুড়ে গেল, নিয়ে ক্যাপিটাল বি স্মল বি পাশাপাশি অবস্থান করলো। তার ফলে গিনিপিগটাকে দেখতে কীরকম হলো, সংকর কালো। আচ্ছা, এখানে বলে রাখি সংকর কালো কেন, কারণ এই যে ক্যাপিটাল বি এটা হলো প্রকট মানে যে জিন, স্মল বি হলো প্রচ্ছন্ন, এই প্রকটটা প্রচ্ছন্নর ওপর প্রকাশ পেয়েছে, সেই জন্য সংকর কালো, ঠিক আছে? আচ্ছা, এর থেকে এবার যখন পরে গ্যামেট তৈরি হবে, কি কি তৈরি হবে, একটা B gamete, capital B gamete আসবে, আর একটা হলো স্মল বি গ্যামেট আসবে। হুম, সংকর কালো। এবার এই যে এদের মধ্যে, এদের থেকে যে ধরো গিনিপিগগুলো তৈরি হয়েছিল যারা সংকর কালো, তাদের মধ্যে আবার আমি ক্রস করাচ্ছি, ঠিক আছে? মানে এর সাথে আবার একটা ক্যাপিটাল বি স্মল বি এর ক্রস করাচ্ছি। তাহলে কি হলো, এখানে একইভাবে ছক করব, এটাকে বলে হলো চেকার বোর্ড, ঠিক আছে? চেকার বোর্ড করব। তাহলে এই চেকার বোর্ডে এইখানে ক্যাপিটাল বি লিখবো, এই যে গ্যামেট, গ্যামেটগুলো মাথায় লিখতে হয়, এটা স্মল বি। আবার এখান থেকেও তাই দুটো গ্যামেট পাবো, একটা হলো ক্যাপিটাল বি, একটা হলো স্মল বি। আর এখানে এরমভাবে করে দেবো, একদিকে পুরুষের চিহ্ন দিতে হবে, একদিকে স্ত্রীর চিহ্ন দিতে হবে। এবার দেখো কি কি হলো, ক্যাপিটাল বি ক্যাপিটাল বি বিশুদ্ধ কালো, ক্যাপিটাল বি স্মল বি সংকর কালো, এটার সাথে এটা, ক্যাপিটাল বি স্মল বি সংকর কালো, এটার সাথে এটা, স্মল বি স্মল বি বিশুদ্ধ সাদা। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে যদি ফিনোটাইপিক্যালি দেখতে চাই, ফিনোটাইপ, ফিনোটাইপ মানে বাহ্যিক বৈশিষ্ট্য থেকে আমরা দেখতে চাইছি, ফিনোটাইপ অনুপাত মানে বাইরে থেকে দেখে কি বুঝছি, দেখবো যে তিনখানা কালো হয়েছে, একখানা সাদা গিনিপিগ হয়েছে, তাহলে কালো is to সাদা, কালো কটা তিনটে, সাদা হলো একটা। এবার জিনোটিপিক্যালি যদি দেখি, জিনের দিক দিয়ে দেখছি, তাহলে জিনের দিক দিয়ে বিশুদ্ধ কালো আর সংকর কালো তো সমান নয়, তাই না? তাহলে হবে বিশুদ্ধ কালো is to সংকর কালো is to বিশুদ্ধ সাদা। আচ্ছা, আমি এরকম ছোট করে লিখছি মানে তোমরা লিখবে না, আমি এটা তাড়াতাড়ি করে বোঝানোর জন্য বলছি। One is to two is to one, সংকর কালো দুটো আছে, একটা দুটো, সেই জন্য দুটো বসালাম। বিশুদ্ধ কালো একটা ছিল এখানে ওয়ান, বিশুদ্ধ সাদাও একটা ছিল এদিকে ওয়ান। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে দেখো ফিনোটাইপিক আর জিনোটাইপিক অনুপাত কিন্তু সেম হয় না। এক্ষেত্রেও আমি পৃথক ভবনের সূত্র বুঝিয়ে দিচ্ছি। কোনো জীবের একজোড়া বিপরীত যখন বৈশিষ্ট্য থাকছে, এটা একটা বৈশিষ্ট্য, এটা একটা বৈশিষ্ট্য, দুটো বিপরীত বৈশিষ্ট্য, এরা কি করে, এখান থেকে যখন গ্যামেট তৈরি করছে এবং এখান থেকে পরবর্তী প্রজন্মে যখন জীব তৈরি হচ্ছে তখন এই বৈশিষ্ট্যগুলো পাশাপাশি অবস্থান করে, কিন্তু এরা পরস্পর মিশে যাচ্ছে না। এরা আবার যখন গ্যামেট তৈরি করছে তখন বৈশিষ্ট্যগুলো আলাদা হয়ে যাচ্ছে। এইটাই হলো পৃথক ভবনের সূত্র। পৃথক ভবনের সূত্র দিয়ে প্রশ্ন আসে, চেকার বোর্ড অনেক সময় করতে দেয়, অনেক সময় ফিনোটাইপ অনুপাত, জিনোটাইপ অনুপাত করতে দেয়। খুব ভালো করে এই জায়গাটা পড়তে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরের পর্বে স্বাধীন সঞ্চারণ সূত্র নিয়ে আলোচনা করব। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করো। Thank you.